নমস্কার, আমি সোমা। Amar galpo kathaয় সবাইকে স্বাগত জানাই। তার সাথে নতুন দিনের একটা নতুন গল্প সবার সাথে শেয়ার করছি। গতকাল রাতে বুচুনি পৌঁছে গেছে এইখানে। তো ও যখন আসার টাইম ছিল তার অনেক আগে পৌঁছে যাওয়াতে না আমরা সবাই খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর সকালের জল খাবার খেয়ে এখন আমরা এসেছি মেজির বাড়ির একদম সামনে ডিমার্টে। এখানে এসে না দেখলাম, আমার তো অন্তত মনে হলো কলকাতার থেকে সমস্ত জিনিস একটু হলেও সস্তা। তো আমরা এখন এসেছি ডিমার্টে বিরিয়ানির বাজার করতে। রাতে আজকে আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো। আমরা কিন্তু একা না, আমাদের সাথে থাকছে নতুন একজন, সে হচ্ছে রাজ, আমাদের পাড়ার ছেলে, আমাদের পাড়ার বড়দা, বড়দার ছেলে রাজ। ও তো এখানেই পড়াশোনা করে, আইআইএসসিতে এখানে পড়ে ব্যাঙ্গালোরে। তো ও সেখানে রয়েছে। তো ওকেও একেবারে রাতে ডেকে নিয়েছি যে আমাদের সাথে একেবারে ডিনারে আজকেও সামিল হবে। তো এখন মাংসটাও নিয়ে নিচ্ছি। মেজির বাড়ির থেকে সবকটা বাজারই সামনে, মাংসর দোকানও অনেক কাছে, আবার ডিমার্টও অনেক কাছে। তো এখান থেকে সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তার আগে কিন্তু আমাদের সাথে বাচ্চা কাচ্চারাও ছিল, বাচ্চা বলতে বুজু আর পুপুন দুজনেই ছিল। তো ওদেরকে আমরা এই মাংস কেনাকাটি করবো বলে আগেই ওদেরকে বললাম বাড়িতে গিয়ে তোরা স্নান টান সেরে নে, আমরা তারপর আসছি। বাজার সেরে যখন মেজদির বাড়িতে সিঁড়ি দিয়ে উঠছিলাম, উঠতে উঠতে দেখি পাশের বাড়ির বাচ্চাগুলো না এই ছাদের মধ্যে রোদে টেন্ট খাটিয়েছে একটা, খাটিয়ে তার মধ্যে কি ভিতরে বসে কিছু করছে। ভালোভাবে তাকিয়ে দেখলাম ওরা আম মাখছে, কাঁচা আমগুলোকে নিয়ে ওগুলোকে তেল ঠেল দিয়ে মাখছে। ওদেরকে দেখে আমি ইশারা করে বললাম, খুব টেস্টি তার মানে বানাচ্ছ। ওমা, এই বলাতে দেখি কিছুক্ষণ পর ওরা এই এক বাটি আম মাখা নিয়ে আমাদের এখানে চলে এসেছে। তো আমরা বলছি তোমাদের জন্য রেখেছো? বলছে এই বাটি করে যা নিয়ে এসেছি সব তোমাদের জন্য নিয়ে এসেছি। আর আমি বলছি তা তোমাদের কি কোথায় রেখেছো? বলে আমাদের লাগবে না, তোমরা নাও। তো ওরা বেচারা কষ্ট করে বানাচ্ছিলো, ওদেরকে না দিয়ে আমরা পুরোটা খাবোই বা কী করে। আর সবচেয়ে বড় কথা এতটা টক টক আম খেতে পারবো না, তার জন্য আমরা একটা ছোটো বাটি নিলাম, তার থেকে কিছুটা আমরাও নিয়ে নিলাম, বাকিটা ওদেরকে দিলাম। আর বাড়িতে কিছু জেমস কিনে রেখেছিলাম, তো সেই জেমসগুলোকে ওদেরকে সবাইকে ভাগ করে দিলাম। ওরা খুব খুশি হয়ে সব দৌড়ে দৌড়ে পালালো জেমসটাকে নিয়ে। আর এখন বিকেলবেলায় আমরা বেরিয়েছি মেজির বাড়িতে, খুব একটা যে দূরে তা নয়, ইসরোর মিউজিয়াম। অনুপমদা তার টাইমিংটা একটু জেনে নিয়েছিল যে কতক্ষণ খোলা থাকবে, সেই হিসাবে আমরা বেরিয়েছিলাম। আমি, বুচুনি, বুজু আর পুপুন। ওদের সবারই খুব ইচ্ছা ছিল ইসরোর মিউজিয়ামটা যাওয়া, সাথে আমারও প্রচণ্ড ভালো লাগে এরম ধরনের জায়গায় যেতে।
এখানে দুজনে ভাই বোনে মিলে ছবি তুলছে, আর আমি চলে এসেছিলাম আমার সবচেয়ে পছন্দের জায়গা। এই মিউজিয়ামটার মধ্যে না সবচেয়ে পছন্দের জায়গা ছিল আমার এই জায়গাটা। এইখান থেকে রকেট ছাড়ে, সেই জায়গাটা দেখতে চলে এসেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এখানে কোনো রকম রকেট ছাড়ার মতন কোনো কিছু কাজই করছিল না। তাই এমনি চারদিকে একটু দেখলাম, দেখে মনের শান্তি করে এরপর এখান থেকে বেরিয়ে আমরা এসেছিলাম ইস্কনের মন্দিরে। তো দিনের বেলায় তো আমরা ইস্কনের মন্দির দেখে গেছি, আর বুচুনি হয়তো পরে দেখা হবে কি হবে না, তাই বললাম চলো তোমাকে ইস্কনের মন্দিরটা একবার ঘুরিয়ে নিয়ে আসি। তো রাতের আলোটাতেও একটু ইস্কনের মন্দির দেখলাম। আর এখান থেকে যাওয়ার পথে রাজের ক্যাম্পাস পড়বে, তো রাজের ক্যাম্পাসে আমরা চলে এসেছিলাম। তো সেখান থেকেই রাজকে নিয়ে একেবারে আমরা মেজদি বাড়িতে যাব। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আবার রাজকে তো ফিরতে হবে বাড়িতে, তাই না? তার জন্য বেশি দেরি করা যাবে না। তো রাজটাও বললো চলো তোমরা একটু আমার ক্যাম্পাসটা তোমাদেরকে সবাইকে ঘুরে দেখাই। সত্যি তো আর পরে আসা হবে কি হবে না। তো বাইরে থেকে সমস্ত ফর্মালিটিস যা যা ছিল সেগুলো পূরণ করে আমরা এলাম। বিশাল বড় ক্যাম্পাসটা ছিল, স্বাভাবিক এটা তো হবে একটা আইআইএসসির ক্যাম্পাস বলে কথা, তো বিশাল বড় তো হবেই। এখানে অন্ধকার ছিল বলে আমি ভিডিও করেছিলাম, কিন্তু কিছু বোঝা যাচ্ছিল না, কিন্তু খালি চোখে কিন্তু ভালোই লাগছিল। এই একটা বিল্ডিং ছিল, আর এখানে সামনেটা পুরো গাছ দিয়ে ভর্তি ছিল। এই যে এই বড় একটা বিল্ডিং, এখানে সিকিউরিটিও রয়েছে বসে। তো এই বিল্ডিংটা রাজ বলেছিল কিছু আমি ভুলে গেছি। আর এখানে খুব সুন্দর গাছ দিয়ে সাজানো ছিল। আর এই অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না, এই হোয়াইট যে একটা স্তম্ভ মতন রয়েছে না, তার উপর একটা স্ট্যাচু ছিল ব্ল্যাক কালারে। তো দিনের বেলায় বোঝা যাবে, এখন বোঝা যাচ্ছে না, কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে দিনের আলোতে বেশ ভালোই লাগবে। দুদিন আগে ছিল রামনবমী, তাই ওদের কলেজ ক্যাম্পাসে একটা মন্দির আছে, সেই মন্দিরে না রামনবমীর পুজো হয়েছিল। তার জন্য চারিদিকে আলো দিয়ে একদম সাজিয়েছে, প্রতি কটা গাছের মধ্যে সুন্দর সুন্দর রং দিয়ে নানা কালারের লাইট লাগিয়েছে, আর তার জন্য পুরো ঝলমল করছে এইটুকু চত্বর। বেশ ভালো লাগছিল দেখতে এই জায়গাটুকু। আর ওদের কলেজ ক্যাম্পাসটা এতটা বড়, আমরা হাঁটতে হাঁটতে আমাদের না পা একদম ব্যথা হয়ে গেছিলো। তাই রাজকে জিজ্ঞেস করলাম তোদের পা ব্যথা হয় না? রাজ বললো আমাদের অভ্যাস হয়ে গেছে। তাছাড়া অনেকের কাছে স্কুটিও আছে, সাইকেল আছে, অনেকে সেগুলোও দেখলাম ইউজ করছে। যেহেতু অনেক বড় ক্যাম্পাস, মানুষকে বাইরে যেতে গেলে অনেকটা অসুবিধা, তাই এইখানেই দেখলাম না মোবাইল রিপেয়ারিংয়ের বেশ কিছু দোকান রয়েছে, গ্রসারি স্টোরগুলো রয়েছে, আবার অনেক ক্যান্টিন রয়েছে যেখানে আলাদা করে জৈন, নিরামিষ, আমিষ, সাউথ ইন্ডিয়ান এরকম খাবার দাবারে প্রচুর জিমের জায়গা দেখলাম, অনেকগুলো মাঠ দেখলাম খেলার, সব রকম মিলেমিশে দেখলাম, বেশ ভালো লাগলো। তো এইসব করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। তারপর আমরা তো মেজদি বাড়িতে পৌঁছে গেছিলাম। আসলে রাত হয়েছিল তার কারণ একটা যে ও রাজের ক্লাসও ছিল তার জন্যে, তো বেশিক্ষণ আমরা রাজকে দেরি করাবো না, তো রাজকে আগেই খেতে দিয়ে দেবো, যেহেতু ওকে আবার ফিরে হস্টেলে পৌঁছাতে হবে, তারও একটা টাইমের ব্যাপার থাকে।
তাই রাজকে আর আমরা বেশিক্ষণ রাতের বেলা আটকাইনি। আজ পরের দিন সকালবেলায়, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে আমাদের একটু বেরানোর কথা আছে, ওই মেজদি বাড়ি থেকে কিছুটা দূরে koti lingeswar আছে, সেইখানে যাব। তো বুজু তো ঘুমোচ্ছে, ও উঠছে না, কিন্তু পুপুনের দিকে উঠে গেছে। পুপুন বুজুকে এখন ঠেলাঠালি করে যাচ্ছে যে তোলার জন্য, যে দিদিয়া ওঠ যাবো। তো আমরা বলেছিলাম যে দিদিয়া এত বেলা অবধি ঘুমায় তাহলে আমরা কিন্তু যাবো না। তো পুপুন দেখলো তাহলে যদি যাওয়াটা ক্যান্সেল হয়ে যায়, তার জন্য এখন পুপুন বুজুর ঘাড়ের উপর উঠে গিয়ে প্রায় বুজুকে এখন তুলছে যাতে আমরা ঘুরতে যেতে পারি। বুজু উঠে যাওয়ার পর আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়ে একটু পেট ভরে ভারী একটা টিফিন খেয়ে আমরা বেরিয়েছিলাম koti lingeswar যাওয়ার উদ্দেশ্যে। তো মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম যদি এখানে অন্য কিছু খাওয়া যায়। তো এখানে ওই সাউথ ইন্ডিয়ান খাবারই তো চারিদিকে, আমি একদম ভালোবাসি না সাউথ ইন্ডিয়ান খাবার খেতে, তার জন্য আর বেশি কিছু খাইনি। ওখান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। এই রাস্তাটা ছিল অনেকক্ষণের, কিন্তু রাস্তাটা না যেতে গিয়ে একদম কষ্ট হয়নি, কারণ এত সুন্দর চারিদিকে দেখতে দেখতে যাচ্ছিলাম সেই লম্বা রাস্তা। যখন দিল্লি থেকে আগ্রা গেছিলাম যমুনা হাইওয়ে দিয়ে, ঠিক সেই রাস্তাটার কথাই মনে পড়ছিল। দেখো নীল আকাশ, তার সাথে সাদা সাদা পেজা পেজা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর মাঝে মাঝে এরকম গাছের সারি, খুব সুন্দর লাগছিল। আর আমরা পৌঁছে গেছিলাম মন্দিরে। আর আজ যেহেতু সপ্তাহের মাঝের একটি দিন, তার জন্যে অফিস কাচারি সবার খোলা ছিল, তাই পার্কিং করতে কোনো অসুবিধা হয়নি। তো ফাঁকা একটা জায়গা থেকে গাড়িটা পার্কিং করে আমরা এসেছিলাম মন্দিরে একটা ডালা কিনতে। ওখানে ভিতরে পুজো দিতে হয়, তাই আমরা একটা ডালা নিয়ে নিলাম। আর এখানে আমি অনেক জায়গাতেই দেখলাম, তো এখানে না সব জায়গাতে মন্দিরে বিশেষ করে স্লিভলেসটা অ্যালাউ নেই, কোনো না কোনো ওড়না দিতে হয়। তো আমি তো কোনো ওড়না নিয়ে যাইনি, বুজুর কাছে একটা স্কার্ফ ছিল, আর মেজদি একটা গরমের হাত থেকে বাঁচার জন্য শ্রাগ নিয়েছিল। তো মেজদি তো সেই শ্রাগটা নিয়ে পরে নিল, আর এদিকে বুজুও স্কার্ফটা ইউজ করলো। তো আমি দেখলাম সামনেই একটা দোকান আছে, সেখানে ওদের মানে ভাড়া হিসেবে না, মানে কেনা যাবে সেরম হিসেবে ওড়নার ব্যবস্থা ছিল। তো সেই ওড়নাটাই আমি ওখান থেকে একটা কিনে নিলাম। তো ভালোই হলো, আমার একটা কালো রঙের ওড়নার প্রয়োজন ছিল, তো আমি একটা কালো রঙের ওড়নাই পেয়ে গেছিলাম। এরপর যখন মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, চারিদিকে দেখে না সত্যি অবাক লাগছিল যে এখানে এত শিবলিঙ্গে ভরা। যদিও বা এর আগে আমি মেজদির কাছ থেকে ছবিতে দেখেছিলাম, কারণ মেজদি এর আগে একবার এসেছিল, তো তখন মেজদি ছবি আমাদের সাথে শেয়ার করেছিল, তখনই দেখেছিলাম, তার জন্য একটু চেনা পরিচিত আছে। কিন্তু তবুও যে কোনো জিনিস নিজের চোখে দেখলে আরও বেশি ভালো লাগে, তো সেই ভালো লাগাটাই কাজ করছিল।
এই চারিদিকে এত লিঙ্গেশ্বর রয়েছে বা এত শিবলিঙ্গ রয়েছে, এগুলোতে হয়তো সব জায়গায় পুজো হয় না, কিন্তু এর ভিতরে মানে মন্দির আছে যেখানে পুজোর ব্যবস্থা আছে। আর সেই মন্দির দেখলেই বোঝা যাচ্ছে যে এই চারিদিকে যে শিবলিঙ্গগুলো রয়েছে সেগুলো অনেক পরে হয়তো ডেকোরেশনের জন্যে তৈরি করা হয়েছে, কিন্তু ভিতরের যে মন্দির ছিল সেই মন্দিরটা দেখেই বোঝা যাচ্ছে সেটা বহু পুরনো মন্দির, সেখানে বহু বছর ধরেই সেখানে পুজো হয়। চারিদিকে ঘুরতে ঘুরতে চলে এসেছি সবচেয়ে বড় যে শিবলিঙ্গ সেই শিবলিঙ্গের সামনে, আর ঠিক তার অপোজিটে রয়েছে নন্দী। আর দেখো তার নিচে রয়েছে পুরো আরও অনেক অজস্র শিবলিঙ্গে ভরা। যেহেতু গরমের দুপুরবেলা এটা, তাই পাথরগুলো একদম তেতে পুড়ে রয়েছে। তার জন্য ওখান থেকে ওনারাই বলে দিলেন যে আপনারা ওই সাদা যে পোর্শনের রং করা রয়েছে সেটার উপর দিয়ে হেঁটে যান, আপনাদের কষ্ট কম হবে। তাই এক এক করে সবাই দৌড় লাগাচ্ছে। পুপুন দৌড়েছে, বুজো দৌড়েছে, তারপরে আমিও দৌড়েছি। দৌড়ে গিয়ে একদম এই যে সাদা যে রং করা রয়েছে এটা, এগুলো এই যে রং থাকে যেগুলো আমরা ছাদের উপরে অনেক সময় করি যাতে ছাদটা গরমকালে ঠান্ডা থাকে, তো সেইটা উপর দিয়ে এখান দিয়ে হচ্ছে নর্মাল হেঁটে গেলে কোনো রকম কষ্ট হয় না, আর পাথরের উপর দিয়ে হাঁটলে একদমই হাঁটা যাচ্ছিল না। তো এখন এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাবো একদম ওই সবচেয়ে বড় যে শিবলিঙ্গ সেই শিবলিঙ্গের ওখানে। আমাদেরকে বলে দিয়েছিল যে প্রদীপ জ্বালানোর ব্যবস্থা এখানে আছে, তো আমরা তার জন্য এখানেই এসেছি, এসে এখানে প্রদীপটা জ্বালাবো। কিন্তু এখানে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার জন্য বারে বারে প্রদীপ জ্বালানো হচ্ছে আর সেটা বারে বারে নিভে যাচ্ছে। এর আগে তো মন্দিরের ভিতরে পুজো দিয়েছিলাম, তো ওনারাই বলেছিলেন প্রদীপটা এখানে দেখাতে। তো প্রদীপটা এখানে দেখাবার এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। তার আগে চারিদিকটা একটু মন ভরে আরেকবার দেখে নিলাম। জানি না আর এরপরে কখনো সুযোগ পাবো কি পাবো না এখানে আসার, হয়তো ধরে রাখলাম আসা হয়তো হবে না, তার জন্য একবার মন ভরে দেখে নিলাম, সাথে ভিডিও করে রেখে দিলাম। ভাগ্যিস সেখানে ভিডিও করার অনুমতিটা ছিল, নইলে তো ভিডিও করতে পারতাম না, আর পরবর্তীকালে মন চাইলে দেখতেও পারতাম না। এখন যেহেতু ভিডিওটা করা রইলো, তাই যখন মন চাইবে তখন একবার খুলে দেখতে পারবো। তো আমরা যখন গাড়ির পার্কিং যেখানে করা ছিল সেই পার্কিংয়ের ওখানে এসেছি, তাকিয়ে দেখি না এখানে এরকম দুখানা পাখি ঘুরছে। তো আমি তো জানি না এই পাখিগুলোর নাম কি, তো সম্ভবত আমি ভুলও হতে পারি, টার্কিশ পাখি মনে হয়, কিন্তু আমি মানে শিওর না। আর সাথে এখানে ছিল বেশ কিছু গরু, তার মধ্যে সাদা গরুটার শিংটা এত মানে চুক মানে ছুচলো রয়েছে, দেখে মনে হচ্ছে যখন তখন কারোর যদি পেটে ঢুকে যায় তাহলে কি হবে।
আর এই পাখিটা দেখে না বুজু তাই বলছিল যে ঠোঁটটা এত নরম, এটা খাওয়া দাওয়া করে কী করে? কিন্তু দেখলাম না, এই নরম ঠোঁটের পিছনে না একটা শক্ত ঠোঁট মতন রয়েছে। তো যাই হোক, এরপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো বেরিয়ে গিয়ে বাড়ির দিকে রাস্তায় পৌঁছাচ্ছি, প্রায় মেজদির বাড়ির সামনে চলে এসেছি। তো এখানে আসার পরে আমার এটা খুব ভালো লাগলো যে এর এখানে অনেক চেরি ব্লসম ছিল। তো আমি পরে আমরা বা আগেও দেখেছি আমাদের কলকাতাতেও অনেক চেরি ব্লসমের গাছ আছে, কিন্তু সারি সারি এরকম চেরি ব্লসম বাইপাসের ধারে বিশেষ করে দেখেছিলাম, কিন্তু এরকম সারি সারি দেখিনি। তো আমরা তো ওখানে আর কিছু খাইনি, আসলে ওখানে খাবো কি, আমার এখানে এত চারদিকে যেখানেই খেতে যাই সেখানেই সাউথ ইন্ডিয়ান খাবার, তো আমি সাউথ ইন্ডিয়ান খাবার খুব একটা পছন্দ করি না, তো তার জন্য আর খেতে পারিনি। তো মেজের একদম বাড়ির সামনে অনেক হোটেল রয়েছে বা রেস্টুরেন্ট রয়েছে। তো একদম বিকেলবেলা আমরা এখানে এসে পৌঁছালাম। তো এখানে আসার পর আমাদের আমরা একদম ফ্রাইড রাইস আর চিলি চিকেন একদম সিম্পল এই খাবারই নিয়েছিলাম। চিলি চিকেন না, সরি, শেজওয়ান চিকেন এরকম কিছুটা নিয়েছিলাম। তো যাই হোক, আমার চিকেনের আইটেমটা মনে নেই কী নিয়েছিলাম। তো আমরা এখানে আসার পর এটাই একটু শান্তি করে খেলাম। মানে ওনারা সার্ভ করতে না করতে আমাদের প্লেটে খাবার পড়তে না পড়তে আমাদের প্লেটের খাবার খালি হয়ে গেল। তো বেশ প্রচণ্ড টেস্টি ছিল খাবারটা, খুব ভালো লেগেছিলো। তো পরবর্তীকালে ভেবেছিলাম আরেকবার এই দোকানটা এসে খাবো, কিন্তু আর খাওয়া হয়নি। তারপর বাড়িতে আসার পর একটা মিকি মাউস বলে আমরা বানাই, তো অ্যাকচুয়ালি কিছুই না, জিনিসটা স্পেশাল। এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আইসক্রিম দিয়ে খাওয়া, এটাই হচ্ছে আমাদের মিকি মাউস। এটা আমরা সবাই খুব ভালোবাসি খেতে। তো রাত্রিবেলায় অনুপমদা ফিরে আসার পর আমরা সবাই মিলে একসঙ্গে এইটাকে খেয়েছিলাম। আর তার সাথে আজকের মতন বিদায় নিচ্ছি। যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। আর যদি আমার চ্যানেলটা এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাই আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখাবে আরেকটা অন্য কোনো নতুন গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, আমাদের জন্য প্রার্থনা করবে।